ওকে, আসসালামু আলাইকুম। আমরা এখন শুরু করে দিব। ওকে, আমরা এখনই শুরু করে দিব। একটু কষ্ট করে তোমরা একটু ক্লাসটা একটু শেয়ার করে দাও এবং ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দাও। আমাদের আজকে শুধু এই ক্লাস না, আমাদের এরপর আরও ক্লাস আছে, এর আগে একটা ক্লাস। চলো, ওকে, আমরা আশা করি যে সবগুলো জায়গায় একটু তোমরা একটু শেয়ার করে দাও, আমি একটু শেয়ার করি। বেশি বড় ক্লাস না, এই কারণে আমি নয়টার দিকে নিতে পারছি, কারণ হলো যে আমাদের আবার পেইড বেসের ক্লাস ছিল সাড়ে নয়টায়। তো এর মাঝে আমি আশা করি শেষ করব, অথবা এক দুই মিনিট লেটও হতে পারে, ওইটা আশা করি খুব বেশি সমস্যা হবে না। ওকে, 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 একটু তোমরা আমাকে কমেন্ট করে জানাও সব ক্লিয়ার আছে কিনা। ওকে, একটু আমাকে জানাও ভাইয়ারা, একটু আমাকে জানাও, তাহলে আমি ধরে নিতে পারবো যে সবাই চলে আসছো। সবাই আসাটা খুব জরুরি, কারণ ক্লাসটা খুবই দুর্দান্ত একটা ক্লাস হতে যাচ্ছে, এটা নিঃসন্দেহে বলা চলে।
ওকে, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা ভাই এটা আমাকে জানাও, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু আমাকে জানাও, একটু জানাও ভাইয়া। ওকে, আমি সব জায়গায় একটু কষ্ট করে সব জায়গায় সবাই শেয়ার করে দাও তাহলেই হবে। ওকে, চলো আমরা আজকে যেটা ক্লাসটা করব সেটা কি, সেটা হলো যে তোমরা জানো যে আইকিউর ক্লাস, আইকিউর ক্লাস নাম্বার কত, এটা চার নাম্বার ক্লাস আমরা করতে যাচ্ছি। তোমরা জানো যে আইকিউ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওকে, আশা করি তোমরাও ভালো আছো। আমি এখানে খুব একটা কথা বাড়াবো না, আমি ডিরেক্ট একটু পড়াশোনায় ডিরেক্ট চলে যেতে চাচ্ছি, পড়াশোনায় ডিরেক্ট চলে যেতে চাচ্ছি, যার কারণে আমি বেশি কথা বাড়াবো না। আমি শুধুমাত্র তোমাদেরকে বলবো যে একটু সাউন্ডগুলা ক্লিয়ার আছে কিনা এইটুকুই আমাকে জানাও, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না, তাহলেই হবে, ঠিক আছে? ওকে, আসো আসো এইখানের মধ্যে আসো, আমরা একটু দেখি এই জিনিসগুলো। আজকে যে ক্লাসটা পড়বো সেটা হলো যে আমাদেরকে সাংকেতিক বিন্যাস। আজকের টপিকটার নাম তোমরা জানো যে সাংকেতিক বিন্যাস। তো সাংকেতিক বিন্যাস হলো কি, আমরা এ থেকে জেড পর্যন্ত এই যে আমাদের কি আছে বলতো ভাইয়া, অ্যালফাবেট গুলো আছে, এগুলার আমরা মানগুলা, মান বলতে গেলে এটাই বোঝাচ্ছে ওয়ান থেকে ছাব্বিশ, তার মানে এ এর মান কত আমরা জানি ওয়ান, বি এর মান কত আমরা জানি টু, সি এর মান কত আমরা জানি থ্রি। এটা হলো আমরা নর্মালি জানি, কিন্তু এটা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে এখন চেঞ্জ হবে, দেখবা বিভিন্ন জিনিস আসপেক্টে দেখবা যে আজকে ক্লাসটা করলে এই জিনিসগুলো বুঝতে পারবা। এগুলো আইকিউতে প্রচুর দেয়, ঠিক আছে? আজকে ক্লাস থেকে এক মার্ক কমন পাবা আইকিউতে ইনশাল্লাহ, ঠিক আছে? আজকের ক্লাসটা করলে এক মার্ক কমন পাবা, ঠিক আছে? ওকে, এবার দেখো ভাইয়া একটু খেয়াল করে দেখো, সি ইউ বি এখানে বলতেছে মানটা কত বলতেছে ফিফটি ফাইভ। একটু খেয়াল করে দেখো সি ইউ বি এগুলো আসলে কি নির্দেশ করে। সি বলতে গেলে আমরা জানি যে কি নির্দেশ করবে, এ এর মান কত ওয়ান, বি এর মান কত টু, সি এর মান কত হবে থ্রি হবে। তাহলে সি বলতে গেলে থ্রি নির্দেশ করে, ইউ বলতে গেলে কি নির্দেশ করে। দেখো যখনই একদম শেষের দিকে চলে যাবে তখন তুমি কি চিন্তা করবে, দেখো তো U B W X Y Z, তার মানে ইউ বলতে গেলে কত, এটা দেখো ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ। তার মানে ইউ বলতে বোঝাচ্ছে একুশ আর বি বলতে বোঝাচ্ছে টু। এখন তুমি যদি এগুলো যোগ করো, যোগ করলে দেখবা যে একুশ আর তিন চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশ, কিন্তু মান আছে এখানে পঞ্চান্ন। তার মানে এখানে যে মানগুলো ধরতেছি আমরা দুই ভাবে মান পাই। এক হলো যে শুরু থেকে যদি মানগুলাকে ধরি তাহলে সি এর মান আসে থ্রি। আবার যদি আমি যদি উল্টা ভাবে চিন্তা করি, দেখো আমরা জেড এর মান ধরলাম ওয়ান, দেখো এ থেকে জেড না, এ থেকে জেড কিনা বলো তো ভাইয়া, এ থেকে জেড, তাহলে জেড এর মান ধরলাম ওয়ান আর এ এর মান ধরলাম টোয়েন্টি সিক্স। এইভাবে আমরা উল্টা করে ধরে ধরতে পারবো এই ম্যাথগুলোর ক্ষেত্রে। তাহলে তুমি আমাকে বলো ভাইয়া, এইখানে যদি একটু উল্টা করে দেখি, দেখলাম যে নর্মাল ভাবে হচ্ছে না, আর গুণ তো করলে জীবনও হবে না, কারণ দেখছো যে একুশ গুণন তিন গুণন দুই, এটা করলেও জীবন মান আসতেছে না। তার মানে এখন তাহলে কি করতে হবে, উল্টা ভাবে চিন্তা করতে হবে। এখন উল্টা ভাবে কিভাবে চিন্তা করবা, দেখো ভাইয়া, দেখো দেখো উল্টা ভাবে কিভাবে চিন্তা করবা। ধরো জেড এর মান কত ওয়ান, তার মানে এ এর মান কত টোয়েন্টি সিক্স, তাহলে বি এর মান কত, দেখো একটু খেয়াল করে দেখো, বি এর মান কত হবে টোয়েন্টি ফাইভ, সি এর মান কত হবে টোয়েন্টি ফোর। তার মানে সি এর মান পাইছো টোয়েন্টি ফোর আর বি এর মান পাইছো টোয়েন্টি ফাইভ। খুব ভালো কথা, এবার মানটা বড় হয়েছে। এখন তুমি দেখো, তুমি কিন্তু জানো U V W X sorry X Y Z, এই জেড এর মান কত ওয়ান ধরলাম, ওয়াই এর মান two three four five six, তার মানে ইউর মান কত সিক্স পাইছো। এবার যে একটা যোগ দাও তো, পঁচিশ প্লাস চব্বিশ প্লাস ছয়, এবার কত আসতেছে পঞ্চান্ন। দেখছো, তার মানে এইটুকু বুঝতে পারলাম যে এবার উল্টা করে ধরলে এটা কাউন্টটা ক্লিয়ার হচ্ছে। তার মানে এটার মধ্যে আমরা বুঝলাম যে সি এর মান এত, ইউর মান এত, বি এর মান এত, তার মানে উল্টা দিক থেকে মান কাউন্ট করতে হবে, এটা দাঁড়িয়ে এইটুকুই নির্দেশ করতেছে। এখন আমাকে জানতে চাইছে এল এ বি, মানে উল্টা করে চিন্তা করলে এটার মান কত আসে। এখন খেয়াল করে দেখো, এ এর মান তো তুমি জানো কত বলো তো ভাইয়া টোয়েন্টি সিক্স, বি এর মান কত জানো টোয়েন্টি ফাইভ। এখন এল এর মান দেখো U P Q R S T U, তাই না বলো তো ভাইয়া? দেখো একটু আমি লিখি J K L M N O P Q R S T, তাই কিনা? তাহলে দেখো ছয় যদি এটা হয়, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তোমার কি পনেরো। তার মানে এল এর মানটা কত আসছে পনেরো আসছে। তার মানে এখানে এল এর মানটা কত হবে পনেরো হবে। তাহলে যোগ করে দাও ছাব্বিশ প্লাস পঁচিশ প্লাস পনেরো, তাহলে কত হয় তোমার হয় সিক্সটি সিক্স। এই হলো অ্যান্সার। ক্লিয়ার সবাই? সবাই ক্লিয়ার? হ্যাঁ দেওয়া যায় ভাইয়া, দেওয়া যায়, দেওয়া যায় সাইফুল। এক কোশ্চেন যদি বারবার করো তাহলে বাকিরা তো খুবই বিরক্ত হবে ভাইয়া। বুঝতে পারছো তোমরা? আশা করি এইটা বুঝতে পারছো। যারা বুঝতে পারছো একটু কষ্ট করে ওয়াই লিখবা, ওয়াই লিখলে বুঝতে পারবা। আজকে দেখলাম একটা পোস্ট দিছে যে আমি নাকি আইকিউ পড়াতে পারি না। তোমরা বলো আমার চাইতে ভালো আর কেউ আইকিউ পড়াতে পারবে? বলো তো ভাইয়া, এত সুন্দর করে আইকিউ পড়ায়, তাও যদি আমাকে নিয়ে এরকম পোস্ট দেয় তাহলে বলো কেমন লাগে বলো তো?
এই আসো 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 আসো, নেক্সট কোশ্চেনে আসো। দেখো কি বলতেছে, ই এফ ইকুয়াল টু বলতেছে ফিফটি সিক্স হলে বিসি এর মান কত? দেখো ই এফ ইকুয়াল টু কত বলছে? Fifty six. দেখো ই আর এফ হলো ফিফটি সিক্স, ই এর মান কত? নরমালি চিন্তা করে দেখো, আমরা সবসময় নরমাল ভাবে আগে দেখবো, তারপর উল্টা করে চিন্তা করবো। ই এর মান কত আসে? ফাইভ, তার মানে ফাইভ, আর এফ এর মান কত আসে? সিক্স। দেখো দুইটা এক জায়গায় বসালে হয় কত? ফিফটি সিক্স। বুঝতে পারছো? এটা দিয়ে এটাই বোঝাচ্ছে। তার মানে এখানেও দুইটা পাশাপাশি বসাবো। বি এর মান কত? টু, আর সি এর মান কত? থ্রি, পাশাপাশি বসালে হয় কত? তেইশ। অ্যান্সার কত হবে? তেইশ। বুঝতে পারছো? সহজ আছে। এগুলো সব হলো জাহাঙ্গীরনগরে আসে, সব হলো জাহাঙ্গীরনগর ডি ইউনিটে আসা। ওকে ওকে, আশা করি বুঝতে পারছো। এবার আসো ভাইয়া, এই জায়গায় আসো, এই কোশ্চেন আসো। এগুলা কিন্তু আমার সব শিখে আসা লাগে, বুঝতে পারছো ভাইয়া? তাই আমার কিন্তু অনেক কষ্ট হয়, তাই তোমাদেরকেও কিন্তু কি করা লাগবে। আমি সে কবে আইকিউ পরীক্ষা দিচ্ছি, আমি তো নিজে সব ভুলে গেছি, বুঝতে পারছো? তো এখন দেখো ফেস, ফেসের এখানে বলতেছে সিক্স ওয়ান থ্রি ফাইভ। আচ্ছা বলো তো ভাইয়া, face F A C E, তার মানে এফ দিয়ে তো বোঝাচ্ছে সিক্স, এ দিয়ে বোঝাচ্ছে কত? ওয়ান, সি দিয়ে বোঝাচ্ছে কত? থ্রি, ই দিয়ে বোঝাচ্ছে ফাইভ। দেখো এটা কি এই সেম মানটাই কি এখানে ইয়া আছে না বলো তো ভাইয়া? এই যে এখানে উল্লেখ আছে না, তাই কি না বলো তো ভাইয়া? হ্যাঁ। তাহলে বি এইচ এ আই কত হবে? বি কত হবে বলো তো ভাইয়া? টু। এইচ কত হবে? ই, দেখো ই তোর মান কত? ফাইভ, এফ এর মান কত? সিক্স, জি এর মান কত? সেভেন, এইচ এর মান কত? এইট। তার মানে এইট, এর মান ওয়ান, আর I এর মান কত হবে? এফ জি এস আই মানে নাইন, নাইন, তার মানে কত? নাইন, মানে আঠাশশো উনিশ। আঠাশশো উনিশ কোথায় আছে? বি নাম্বারটায়। বি নাম্বারটা হলো কত? আঠাশশো উনিশ। ক্লিয়ার কিনা? ক্লিয়ার কিনা? ক্লিয়ার কিনা? হ্যাঁ ভাই, ভাই এক ক্লিয়ার হলে একটা ওয়াই লিখবা, ক্লিয়ার হলে একটা ওয়াই, তার মানে আমি এটা বুঝাতে পারছি, আমি ব্যর্থ হই নাই, আমি বুঝাতে পারছি। Okay clear, clear, okay clear হতে হবে, ক্লিয়ার হতে হবে। ক্লাসের পড়া ক্লাসে ক্লিয়ার হতে হবে, ক্লাসে কিন্তু ক্লিয়ার না হলে কিন্তু হবে না, বুঝতে পারছো? ওকে ওকে, এবার আসো নেক্সট কোশ্চেনে। দেখি নেক্সট কোশ্চেন আমাদের জন্য কি অপেক্ষা করতেছে, দেখি দেখি। এই এই সবাই জানো, সবাই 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 এত কষ্ট করে অসুস্থ হয়েও ক্লাস নিচ্ছি, তাও যদি রেসপন্স এত কম থাকে তাহলে হবে। এবার দেখো জেড ইকুয়াল টু বলতেছে ফিফটি টু। আচ্ছা এটা দিয়ে কি বোঝাচ্ছে একটু খেয়াল করে দেখো, জেড এর মানটা নর্মালি তোমার হয় কত? ছাব্বিশ, আর উল্টো ভাবে চিন্তা করলে জেড এর মান হয় কত? ওয়ান, তাই কিনা বলো তো ভাইয়া? এখন এইখানে কিন্তু বোঝাচ্ছে বান্ন, তুমি ছাব্বিশের সাথে যদি দুই গুণ করো, দুই গুণ করো, যারা মেডিকেলে পরীক্ষা দিবা মানবিক গুণাবলীতে এগুলো আসতে পারে, বুঝতে পারছো?
ছাব্বিশের সাথে দুই গুণ করলে কত হয়? বাহান্ন হয়। তার মানে এটা তারা এটাই বোঝাচ্ছে যে এখানে যতগুলা মান জানতে চাচ্ছে সবগুলো এরকম দুই গুণ দুই গুণ করে করে হিসাব করতে হচ্ছে। কথা কি বুঝতে পারছো কিনা? কথা আশা করি বুঝতে পারছো। সবাই কি এই পয়েন্টটা কি ধরতে পারছো কিনা? পয়েন্টটা যদি ধরতে পারো তাহলেই হবে, পয়েন্টটা যদি ধরতে পারো তাহলেই হবে। এখানে এসিটি, ওকে। এরপরে দেখো ভাইয়া, তাহলে এসিটি, এখানে এসিটি এর মান কত বলছে? আটচল্লিশ বলছে। তার মানে সব উল্টা মানে দ্বিগুণ হবে। এ এর মান ওয়ান হলে এটা হবে টু, সি এর মান থ্রি হলে হবে কত? সিক্স, আর টি এর মান, টি এর মান কত? P Q R S T. তার মানে U V W X Y Z, ছাব্বিশ পঁচিশ চব্বিশ তেইশ বাইশ একুশ, আর টি মানে বিশ। তার মানে এটা কত হবে? বিশ। বিশ দুগুণে কত হয়? চল্লিশ। কত হয়? চল্লিশ। তার মানে এগুলো দেখো যোগ দাও একবার, প্রথমবার যোগ দাও, দেখো যোগ দিলে কি আসে? আটচল্লিশ আসে, হ্যাঁ আসে। তার মানে এইটা দিয়ে বোঝাচ্ছে যে এই মানগুলো সব কি হবে? যোগ হবে। আর আরেকটা জিনিস বোঝাচ্ছে যে এই মানগুলার সব ইন্ডিভিজুয়াল মান কি হবে? দুই গুণ হবে। তাহলে করি বি মানে কি দুই, তার মানে তার সাথে দুই গুণ করলাম হবে কত? ফোর। এ মানে কত? ওয়ান, তার সাথে দুই গুণ করলাম হবে কত? টু। তারপরে দেখো ভাইয়া, তারপরে দেখো টি, টি মানে কত? বিশ, বিশের সাথে দুই গুণ করলাম হবে কত? চল্লিশ। তার মানে আসে কত? চল্লিশ চার দুই ছিচল্লিশ, ফর্টি সিক্স হলো অ্যান্সার। বুঝছো সবাই? সবাই কি বুঝতে পারছো? একজন জিজ্ঞেস করছে JU D unit মানে কি? ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুইটা ইউনিট থাকে, একটা হলো এ ইউনিট আর একটা হলো ডি ইউনিট, সায়েন্সদের জন্য বিশেষ করে আমি সায়েন্সদের উদ্দেশ্যে বলতেছি। তো যেখানে হয় কি মেডিকেল স্টুডেন্টদের একটা বড় সাপোর্টের জায়গা থাকে জাহাঙ্গীরনগর ডি, কারণ তোমরা জানো যে এবার মেডিকেল ভর্তি পরীক্ষা মানে পরীক্ষাটা হচ্ছে যখন, দেখো এবার কিন্তু পরীক্ষাতে খুব এলোমেলো অবস্থা, তো অনেক শিক্ষার্থী কিন্তু ম্যাক্সিমাম টাইমে কিন্তু তোমরা দেখবা যে প্রস্তুতি জানে তার মাত্র এক দুই পার্সেন্ট স্টুডেন্ট চান্স পায়, বাকিরা কিন্তু পায় না। তো তারা যাতে অ্যাটলিস্ট জাহাঙ্গীরনগরের ব্যাকআপটা রাখতে পারে এই উদ্দেশ্যে আমাদের এই আয়োজনটা, যেন জাহাঙ্গীর মেডিকেল স্টুডেন্টদের দুইটা জায়গায় সবচেয়ে টার্গেট থাকে, একটা হলো জাহাঙ্গীরনগর ডি আর একটা হলো তোমার হলো কৃষিগুচ্ছ। তো জাহাঙ্গীরনগর ডিটা যদি আমরা সাপোর্ট দিতে পারি তাহলে তো বুঝতেই পারতেছো তোমাদের জন্য কত হেল্প হয়, এই জন্যই জাহাঙ্গীরনগর ডি নিয়ে আয়োজন করা, বুঝতে পারছো? ওকে, দেখো এখানে কি বলছে, ট্রেন, ট্রেনের মানটা কি বলতেছে দেখো তো nine eight seven two six, তাই কিনা বলতো ভাইয়া? Nine eight seven two six. Okay, একটু দেখি এগুলো আসলে কোন দিক থেকে এগুলো হিসাব করা হয়েছে, কিভাবে হিসাব করা হয়েছে। দেখো তোমাকে, আর এটা চাইছে তারিন, তারিনের মান T R A I N, বুঝতে পারছো? যদি এরকম থাকে যে সেম বর্ণ দিয়ে আরেকটা জিনিসের মান জানতে চাচ্ছে, তার মানে তোমাকে বুঝতে হবে যে টি এর মান এই ম্যাথের জন্য টি এর মান নাইন, আর এর মান এই ম্যাথের জন্য এইট, এর মান এই ম্যাথের জন্য সেভেন, I এর মান এই ম্যাথের জন্য টু, আর এন এর মান এই ম্যাথের জন্য সিক্স। তাহলে তারিনে কি হবে? তারিন, তারিনে কি হবে? দেখো একটু আগে শিখেলাম টি এর মান এই ম্যাথের জন্য কত? নাইন, এই ম্যাথের জন্য। এ এর মান এই ম্যাথের জন্য কত? সেভেন, আর এর মান এই ম্যাথের জন্য কত? এইট, I এর মান এই ম্যাথের জন্য কত? টু, আর এন এর মান এই ম্যাথের জন্য কত? Six. Nine seven eight two six, answer এটা nine seven eight two six.
বুঝছো বিষয়টা? হ্যাঁ, জাহাঙ্গীরনগর ডিতে তোমার হলো যে ফার্স্ট টাইমাররা অনেক ভালো করে, তাই মানে এরকম ভয় রাখবা না যে সেকেন্ড টাইমাররা ভালো করবে। সেকেন্ড টাইমাররা ধৈর্য নিয়ে এতদিন প্রস্তুতি নিতে পারে না, বুঝতে পারছো? তাও যারা নেয় তারা ভালো করে, ঠিক আছে? ওকে, বুঝতে পারছো অ্যান্সারটা? Nine seven eight two six. এবার আসো পরে কোশ্চেন, দেখি কে উত্তর দিতে পারে, দেখি তোমাদের মধ্যে থেকে কে উত্তর দিতে পারে। এইটা সেম ভাবে এইভাবে চিন্তা করবা, কি আ টি এস। আমি বেশি সময় নিব না, কারণ হলো যে আমাদের আবার সাড়ে নটা ক্লাস আছে। দেখো কে এর মান কত আছে ওয়ান, ই এর মান কত আছে টু, এ এর মান কত ধরছে থ্রি, টি এর মান কত ধরছে ফোর, আর এস এর মান কত ধরছে ফাইভ, তাই কিনা? তাহলে এখানে দেখো সেম বর্ণগুলো আছে, দেখো টি ই এ এস ই এগুলাই আছে। তার মানে এখানে কি হবে বলো তো ভাইয়া? টি এটার কি হবে বলো তো ভাইয়া? এস ই। এখানে টি এর মানটা কত ধরছে ফোর, আর ই এর মানটা কত ধরছে টু, এ এর মানটা কত ধরছে থ্রি, আর এস এর মানটা কত ধরছে ফাইভ, ই এর মানটা কত ধরছে two. Four two three five two, four two three five two, four two three five two. D নাম্বারটা হলো কারেক্ট অ্যান্সার। বুঝতে পারছো সবাই? সবাই কি বুঝতে পারছো কিনা একটু বলো, সবাই কি বুঝতে পারছো কিনা একটু বলো আমাকে। সবাই বুঝতে পারলে একটা ওয়াই লিখবা, একটা সুন্দর করে ওয়াই লিখে দিবা যে হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি। ওকে ওকে ওকে, আসো এবার আসো সাত নাম্বারটায়। সাত নাম্বারটা কি বলছে? সাত নাম্বারটা বলছে যে super, S U P E R, super, এটার মান কত বলছে? Seventy nine. এখন আমরা নর্মালি কি জানি, দেখো আমরা নর্মালি কি জানি বলতো? আমরা নর্মালি জানি এ এর মান কত জানি ওয়ান, বি এর মান কত জানি তোমার কত জানি বলতো টু। তো এইভাবে আমরা যদি হিসাব করি আহ একটু আমাদের কি সব কিন্তু শেষের দিকে চলে আসছে, পি থেকে লাগবে তাই না? P Q R, P Q R S T U V W X Y Z, ছাব্বিশ পঁচিশ চব্বিশ তেইশ বাইশ একুশ বিশ উনিশ আঠারো সতেরো ষোলো। তার মানে পি এর মান কত? ষোলো। তার মানে একটু এখানে একটা একটা করে লিখি, পি এর মান ষোলো, কিউ এর মান সতেরো, আঠারো, উনিশ, ঠিক আছে, উনিশ বিশ একুশ। ওকে, এস এর মান কত আছে এখানে? উনিশ, ইউ এর মান কত আছে এখানে? একুশ, পি এর মান কত আছে এখানে? ষোলো। দেখো ভাইয়া ই এর মান কত? ই এর মান তো আমরা জানি ফাইভ, আর আর এর মান কত আছে? আঠারো। এই মানগুলো একটু, এই মানগুলো এখন প্রথম ধাপে কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করলে দেখি তো কত আসে, একুশ আর নয় কত? তিরিশ, দশে চল্লিশ, চল্লিশ আর ষোলো কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর পাঁচে কত? একষট্টি, একষট্টি আর আটে কত? উনআশি। তার মানে দেখো উনআশি মিলছে। তার মানে তুমি এখান থেকে একটা জিনিস বুঝতে পারছো কি জানো? একটা জিনিস বুঝতে পারছো যে এই মানগুলো যেগুলো আছে নর্মালি এ এর মান ওয়ান, বি এর মান টু, সি এর মান থ্রি, এই মানগুলো এইভাবে বসাই দিয়ে সেই মানগুলোতে দেখো এস এর মান কত এখানে উনিশ, ইউ এর মান কত একুশ, পি এর মান কত বলো তো ভাইয়া ষোলো, পি এর মান কত ষোলো। তো এই জিনিসগুলো তুমি যখন এখন বুঝতেছো এটার মান বসাই এটার মান বসাই এগুলো বসাইলে তোমার কি হবে, এই সাতানব্বই মানটাই আসবে। তার মানে এটা দিয়ে এটাই নির্দেশ করতেছে যে এর মান ওয়ান বি এর মান টু, নর্মাল প্রসেসে তোমাকে আগাইতে বলতেছে। তাহলে এখানে কি হবে, ওই যে সেম নিয়মে দেখো জে কে এন এইচ, দেখো M N O J K L L, দেখো তাহলে এখানে কত আসে পনেরো চোদ্দ তেরো বারো, তার মানে এল এর মান কত বারো, এর মান কত ওয়ান, বি এর মান কত টু, ও এর মান কত, ও এর মান আছে পনেরো, ও এর মান আছে কত পনেরো, তারপরে আছে কত ইউ এর মান কত আছে, ইউ এর মান আছে একুশ, আর আর এর মান কত আছে, আর এর মান আছে আঠারো, আঠারো। তাহলে এখানে কত আসে একুশ আর আটে উনত্রিশ, উনচল্লিশ, চুয়াল্লিশ, চুয়ান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, উনষাট, উনসত্তর, উনসত্তর হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো, বুঝতে পারছো জিনিসগুলো আসলে কিভাবে হচ্ছে কি বুঝতে পারছো, ধরতে পারতেছো তোমরা নাকি শুধু হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছ? ওকে ওকে, এবার আসো নেক্সট কোশ্চেনে। এই যে দেখো সেম টাইপের কোশ্চেনে দেখো কে I T E. আচ্ছা একটু খেয়াল করে দেখো, তুমি একটু খেয়াল করে দেখো, একটু চিন্তা করে দেখো কে I T E এটার মান কত আছে এখানে পঁয়তাল্লিশ ধরছে, তাই কিনা বলো তো ভাইয়া? এখন তুমি চিন্তা করতে পারো এইভাবে যে ই এর মান কত ফাইভ নর্মালি, I এর মান কত E F G H I, তার মানে নাইন, তারপরে কে এর মান কত, কে এর মান কত ছিল এখানে, কে এর মান হলো ইলেভেন, কে এর মান কত ইলেভেন, আর টি এর মান কত, টি এর মান এখানে কত ছিল দেখো তো, টি এর মান কত ছিল টোয়েন্টি, তাহলে দেখো টোয়েন্টি, এগারো নয় বিশ, বিশে বিশে চল্লিশ আর একে পঁয়তাল্লিশ, তার মানে এদের সব যোগফল। এবার তুমি আমাকে বলো ওয়াইল্ডে কি হবে, ওয়াইল্ড, ওয়াইল্ড ডি এর মান কত ফোর, এল এর মান কত, এই যে একটু আগে সব বের করছি, এল এর মান কত টুয়েলভ ছিল টুয়েলভ, I এর মান কত নাইন, আর ডব্লিউ এর মান কত, ডব্লিউ এর মান কত বলো তো ভাইয়া, ডব্লিউ এর মান কত, ডব্লিউ এর মান হলো তেইশ, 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 দেখো তেইশ, তেইশ আর নয় বত্রিশ, দুই চৌত্রিশ, দুশো চুয়াল্লিশ, চার আটচল্লিশ, অ্যান্সার কত আটচল্লিশ। বুঝতে পারছো ভাইয়া, বুঝতে পারছো? তার মানে তুমি জাস্ট এইভাবে তুমি বসাই যাবা, তোমার কাজ শেষ। তার মানে বুঝতে পারছো বিষয়টা, তুমি জাস্ট এইভাবে বসাই গেলে তোমার কিন্তু কাজ কিন্তু কমপ্লিট। ওকে ফাইন, এইটুকু গেল। এবার আসো নয় নাম্বারটায়, ইংরেজি বর্ণমালায় ধারাবাহিকভাবে আঠারোতম অক্ষরের। আচ্ছা আগে তুমি আগে এইটা বলো যে ধারাবাহিকভাবে আঠারোতম অক্ষর কোনটা, এইটাও কিন্তু আমি এখানে লেখাই দিছি তোমাকে। এই যে আঠারোতম অক্ষর কোনটা বলো তো ভাইয়া, আর, আর, তার মানে কি আর হলো আঠারোতম অক্ষর। কোনো সমস্যা আছে? এটা নিয়ে কোনো সমস্যা নাই। এরপরে কি বল জিজ্ঞেস করতেছে দেখো, আঠারোতম অক্ষরের বাম দিকে, আঠারোতম অক্ষরে কি বলছে, বাম দিকে দশম অক্ষরটা কোনটা হবে। দেখো আর থেকে বাম দিকে কত অক্ষর বলছে, দেখো তোমার দশ অক্ষর, মানে আট নাম্বার অক্ষর কোনটা, দেখো আট নাম্বার অক্ষর কোনটা, আট নাম্বার অক্ষর কোনটা? দেখো তো আট নাম্বার অক্ষর অক্ষর কোনটা হবে? A B C D E F G H, তার মানে কি দশ বাদ দিলে আঠারো থেকে দশ বাদ দিলে থাকে কত? আট। আট নাম্বার অক্ষরটা হলো এইচ, তার মানে কি এইচ এর মান কত? আট। বুঝতে পারছো বিষয়টা? সেম দেখো ইংরেজি বর্ণমালার বাম দিক থেকে ডান দিকে এগারোতম বর্ণের বাম দিক থেকে ডান দিকে, মানে এ থেকে এর মান ওয়ান থেকে বলতেছে জেড এর মান ছাব্বিশ, এইভাবে চিন্তা করতে। তাহলে বাম দেখো বাম দিক থেকে ডান দিকে এগারোতম বর্ণের, তার মানে এই এগারোতম বর্ণটা কোনটা বলতো ভাইয়া? এই যে এখানে যেটা লেখাইছিলাম, এই যে দেখো দেখো এগারোতম বর্ণটা কোনটা? J K L, K K K K এর মান কত? এগারো, তাই কিনা বলতো ভাইয়া? প্রত্যেকটা এইভাবে মান, কে এর মান কত? এগারো, কে এর মান কত? এগারো। বলছে যে এগারোতম বর্ণের বাম দিকে পঞ্চম বর্ণ কোনটি, মানে এখান থেকে পাঁচ বাদ দিবা তাহলে কত হয়? ছয় হয়। তার মানে ছয় নাম্বার বর্ণ কোনটা হয় নর্মালি? F, F. তো তোমার জন্য একটা হিসাবটা সহজ বলে দেই, তোমাকে যদি বলা হয় এগারো, দেখো এটা একটা শর্টকাট, দেখো এগারোতম বর্ণ বলছে, তার থেকে তোমাকে বলছে বাম দিকে পঞ্চম বর্ণ, বাম দিকে বললে মাইনাস হবে, যদি ডান দিকে বলতো তাহলে প্লাস হবে। এরপর এটার মান কত আসছে? সিক্স, এটার মান কত আসছে? ষোলো। সিক্স নাম্বার বর্ণটা নর্মালি চিন্তা করবা, আর এখানের এগারোতম বর্ণ কোনটা আছে ওইটা খুঁজে বের করার দরকার নেই, জাস্ট বিয়োগ যোগ করে যেই মানটা আসবে সেটার উপর বসাই দিবা। সিক্স এর মানটা কত আছে? সিক্স এর মান আছে এফ, আর সিক্সটিন এর মান যেটা আছে সেটা। যদি বলতো ডান দিকে তাহলে হয়তো এটা উত্তর, আর যদি যেহেতু বলছে বাম দিকে এটা উত্তর। আশা করি বুঝতে পারছো, আশা করি এই জিনিসটাও বুঝতে পারছো। ওকে আসো, এই যে বলছে যে A C E G I সিরিজের পরবর্তী বর্ণ কোনটি? দেখো এ এরপরে বি গ্যাপ দিয়ে বলছে সি, সি এর পরে ডি গ্যাপ দিয়ে বলছে ই, ই এর পরে এফ গ্যাপ দিয়ে বলছে জি, জি এর পরে এক গ্যাপ দিয়ে বলছে I, I এর পরে গ্যাপ দিয়ে হবে কে, কি হবে? কে, কে। এবার আসো লাস্ট, দেখো A B C, A B C মান কত বলতেছে? থার্টি সিক্স। আবার এ সি আই ডি, তোমরাই বলো দেখি, এইটা তোমাদের যাও এস ডাব্লিউ একটা জিনিস করতে দেই, দেখি করো তো দেখি, এটা উত্তর বলো তো, উত্তর বলো ভাইয়া, উত্তর বলো, এটাই লাস্ট কোশ্চেন, তার জন্য তোমাদেরকে বলতেছি, উত্তর বলো তো দেখি, উত্তর বলো। এর মাধ্যমে কিন্তু আমাদের এই চ্যাপ্টারের সবকিছু শেষ। উত্তর বলো দেখি। দেখো এটাতে অনেকে আটকে থাকবে আমি জানি, এই জন্য একটু সময় না নেই, কারণ আমার ক্লাস আছে আবার। এ এর মান কত? ওয়ান, বি এর মান কত? টু, সি এর মান কত? থ্রি, মোট কত হয়? সিক্স। দেখো মান কত বলছে? থার্টি সিক্স, তার মানে সিক্স এর স্কোয়ার কত বলো তো ভাইয়া? Thirty six. Fine. এবার আসো A C I D. দেখো এর মান কত ওয়ান, সি এর মান কত থ্রি, I এর মান কত তোমার হলো আই এর মান কত ছয়, জি এইচ আই মানে নাইন, ডি এর মান কত ফোর, তাহলে নয় আর ছয় তেরো, তেরো তিন ষোলো আর একে সতেরো, সতেরো, সতেরোর স্কোয়ার কত জানো দুশো উননব্বই। তার মানে এটা দিয়ে বোঝাচ্ছে যে এদের যোগফলকে বর্গ করা লাগবে। তাহলে এখানে আসো, ডি এর মান কত ফোর, ই এর মান কত ফাইভ, এ এর মান কত ওয়ান, এফ এর মান কত সিক্স, তার মানে কত হয় ছয় পাঁচে এগারো, একে বারো, বারো চারি কত ষোলো, ষোলোকে স্কোয়ার করলে আসবে দুশো ছাপ্পান্ন, অ্যান্সার হলো দুশো ছাপ্পান্ন। কে বলছে আমি আইকিউ পারি না বলো? কে বুঝাইতে চাইছে আমি আইকিউ পারি নাই? আমি বেশি সময় নিব না, আমি আর এক দুই মিনিট নিব, কারণ আমি এখন অন্য ক্লাস আরেকটাতে ঢুকবো। তো তোমাদের উদ্দেশ্যে বলো, তোমরা কি বুঝতে পারছো কিনা সবাই একটু বলো তো, তোমরা কি এই আইকিউ ক্লাসে এইখান থেকে যে কোনো প্রশ্ন আসলে এখন পারবা কিনা বলো, বলো। ওকে, যদি বুঝতে পারো তাহলে আমি শেষ করবো ভাইয়া, সবাই একটু জানাও তাহলে আমি শেষ করে দিব। বুঝতে পারছি ভাইয়া? ওরে আল্লাহ, দুই হাজার তেইশ সালে স্টুডেন্ট দেখে ক্লাস করে। ওকে তুরাব, ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ওকে।